নমস্কার, আমি doctor B Mishra, consultant homeopathic general physician. Healthy life YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। সবাইকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও হার্দিক অভিনন্দন জ্ঞাপন করছি। আজকের আলোচ্য বিষয় ফাইভ হোয়াইট ফুডস, পাঁচটি সাদা খাবার। পাঁচটি সাদা খাবারের মধ্যে যেমন অমৃত আছে, তেমনি বিষও আছে। আজকে আমি উপস্থাপন করতে এসেছি পাঁচটি সাদা খাবারের মধ্যে বিষ বা পয়জনাস আছে, যেটি আমাদের আয়ুকে কমিয়ে দেয়, আমাদের জীবনে বাঁচার আশা কমিয়ে দেয়। তাই এই পাঁচটি সাদা খাবার থেকে যতদূর সম্ভব আমাদের এড়িয়ে চলা দরকার। প্রথম যে খাবারটির কথা বলবো সেটি হচ্ছে সল্ট, লবণ, সোডিয়াম ক্লোরাইড। লবণ প্রত্যেক দিন পাঁচ গ্রামের বেশি খাবেন না। লবণ বেশি খেলে কিডনির প্রবলেম সৃষ্টি হয়। লবণ কার্ডিওভাস্কুলার ডিজিজ সৃষ্টি করে এবং হাই প্রেশারকে বাড়িয়ে দেয়। তাই অতএব লবণ সর্বতোভাবে বর্জন করবেন। লবণ থেকে যত দূরে থাকবেন শরীর তত চাঙ্গা থাকবে, ভালো থাকবে। পরিমিত লবণ খাবেন, পাঁচ গ্রামের বেশি না। নেক্সট যে সাদা খাবারটির কথা বলবো সেটি হচ্ছে চিনি, সুগার, যার সংকেত C twelve H twenty two O eleven. Sugar কিন্তু ডায়াবেটিস বাড়াতে সুগারের জুড়ি মেলা ভার। তার সাথে আমাদের ওয়েট গেইন করতে অর্থাৎ ওজন বাড়াতে সুগার বা চিনি সাহায্য করে। তাই সুগার থেকে যতটা সম্ভব চিনি থেকে এড়িয়ে থাকবেন এবং আমাদের হার্টের প্রবলেম সৃষ্টি করে চিনি, অতএব চিনি বেশি খাবেন না, এটি বিষের সমতুল্য। নেক্সট যে সাদা খাবারটির কথা বলবো সেটি হচ্ছে সাদা ময়দা। এর মধ্যে আছে রিফাইন কার্বোহাইড্রেট। সাদা ময়দা কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে, ওজন বাড়াতে সাহায্য করে এবং হার্টের প্রবলেম সৃষ্টি করে। তাই সাদা ময়দা বেশি খাবেন না। নেক্সট যে সাদা খাবারটির কথা বলছি সেটি হচ্ছে সাদা ভাত। বাঙালির প্রিয় খাদ্য সাদা ভাত। অতএব সাদা ভাত পরিমিত খাবেন। এর মধ্যে আছে কার্বোহাইড্রেট, আমাদের ওয়েট বাড়াতে সাহায্য করে, সুগার বাড়াতে সাহায্য করে, কোলেস্টেরল বাড়াতে সাহায্য করে। অতএব ভাত বেশি খাবেন না। নেক্সট যে সাদা খাবারটির কথা বলছি সেটি হচ্ছে কাউ মিল্ক, গরুর দুধ।
গরুর দুধের মধ্যে যেমন লুকিয়ে আছে ক্যালসিয়াম এবং সুষম খাদ্য, অতএব বেশি পরিমাণে খেলে স্কিন প্রবলেমের সৃষ্টি করে। অতএব এই পাঁচটি খাবার থেকে দূরে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন, দীর্ঘদিন বাঁচবেন, সবাই ভালো থাকবেন। নমস্কার।